Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে বা পাশে পড়ছো ফোর্থ সেমিস্টারে, তোমাদের যে CC-10 পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থা, এই প্রশ্নটি নিয়ে বিশদ আলোচনা করব এবং ভিডিওর শেষে এর যে উত্তরটি তোমাদের 10 নম্বরের জন্য প্রস্তুত করতে হবে সেই উত্তরটিও আমি ভিডিও ক্লাসের শেষে তোমাদের জন্য প্রোভাইড করবো। তা দেখে নেবো আমরা আমাদের মূল প্রশ্নটি কি রয়েছে। দেখো, BA history honours 4th semester CC-10, পেপারটির নাম মুঘল যুগের ইতিহাস, মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থা। এই মুর্শিদকুলি খাঁ, যার নামে মুর্শিদাবাদ নামকরণ হয়েছে, আগে নাম ছিল মুকসুদাবাদ, তিনি এখানকার নবাব হওয়ার পরে জায়গার নাম রাখেন মুর্শিদাবাদ, এবং বাংলাদেশের রাজধানী ঢাকায় ছিল, সে ঢাকা থেকে তিনি মুর্শিদাবাদে নিয়ে আসেন। তা এনার নাম আমরা কম বেশি জানি এই মুর্শিদকুলি খাঁ। কিন্তু এই মুর্শিদকুলি খাঁ কি জন্য ভারতে বিখ্যাত? দেখো, অষ্টাদশ শতকে বাংলাদেশের ইতিহাসে এবং এই মুর্শিদকুলি খাঁর জীবনের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য বা গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে সেটি হলো তার ভূমি রাজস্ব ব্যবস্থা। এই ভূমি রাজস্ব ব্যবস্থার নিয়ে বিশদে আলোচনা করতে হবে আজকের এই বিষয়টি, মানে আলোচনার বিষয় হচ্ছে এটাই। এখন মুর্শিদকুলি খাঁর এই ভূমি রাজস্বের ক্ষেত্রে তিনি যথেষ্ট কৃতিত্বের পরিচয় দেন এবং এই কৃতিত্বের পরিচয় দিয়ে তিনি ও নবাব বা সম্রাট ঔরঙ্গজেবের তিনি প্রিয় পাত্রে পরিণত হন এবং ঔরঙ্গজেবের মৃত্যুর পর তিনি বাংলাদেশের নবাব হয়ে স্বাধীন নবাব হন এবং সেখানে তিনি তার এই ভূমি রাজস্ব ব্যবস্থাটি তিনি পরীক্ষা নিরীক্ষা শুরু করেন বা পরীক্ষা করার একটা প্ল্যাটফর্ম তিনি পেয়ে যান। এখন তৎকালীন দিনে সরকারি আয় মানে এই জমি থেকে সরকারি আয় সেভাবে হতো না, এই কারণে মুর্শিদকুলি খাঁ এই ভূমি সংস্কার করে এই সরকারি আয় বৃদ্ধি করার চেষ্টা করেন। তবে মুর্শিদকুলি খাঁর এই যে ভূমি রাজস্ব ব্যবস্থা 1700 সালে বাংলাদেশে তিনি করেন, এ সম্পর্কে আমরা এখন কিভাবে জানতে পারছি? এ সম্পর্কে জানার সেই সময় কিছু কিছু ঐতিহাসিক গ্রন্থ কিন্তু রয়েছে। সেই গ্রন্থগুলোর মধ্যে রয়েছে সলিমুল্লাহের তারিখি বাংলা, গোলাম হোসেন সেলিমের রয়েছে রিয়াজুস সালাতিন, এছাড়া জেমস গ্রান্টের রয়েছে Annals of the Finance of Bengal. এই যে তিনটি গ্রন্থের কথা বললাম, এই তিনটি গ্রন্থ থেকে মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জানতে পারি। এই যেটুকু বললাম এই বিষয়টি নিয়ে আমাদের প্রথমে আলোচনা করতে হবে এর ভূমিকার পয়েন্টে। এরপরে যে বিষয়টি হবে দেখো সমস্যা। 1700 খ্রিস্টাব্দে মুর্শিদকুলি খাঁ বাংলার নবাব হয়ে যখন হন তখন তিনি দেখেন যে এদেশে ভূমি রাজস্ব আদায় করার ক্ষেত্রে একাধিক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো কি না, প্রথম সমস্যা যে সরকারি যে খালিসা জমি, খাস জমি, সেই জমির পরিমাণ খুবই কম, কারণ সেই জমিগুলো সরকারি কর্মচারীদের জায়গির হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে সরকারি রাজস্ব আদায় করার মতো জায়গা বা জমির কিন্তু অভাব রয়েছে, এটা একটা সমস্যা। 2 নম্বর সমস্যা হচ্ছে এই যে সেই সময় যত পুরনো জমিদাররা ছিলেন তারা স্বাধীন নবাবের মতো আচরণ করতেন, তারা রাজস্ব আদায়ের ক্ষেত্রে দুর্বলতা ছিল, তাদের অকর্মণ্য ছিল, অলস ছিল, এটা একটা সমস্যা। 3 নম্বর পয়েন্ট ছিল যে মুসলিম যেসব জমিদাররা ছিলেন তারা তাদের সাথে দিল্লির যারা শাসক ছিলেন তাদের একটা যোগাযোগ ছিল, তারা ঠিকঠাক রাজস্ব দিতেন না এবং তাদেরকে কিন্তু নবাব তাদেরকে দমনও করতে পারতেন না। 4 নম্বর সমস্যাটা কি? 4 নম্বর সমস্যা হচ্ছে এই যে জমি সঠিকভাবে পরিমাপ করা হতো না। এর জন্য জমিদাররা তাদের অল্প জমি দেখিয়ে তারা অল্প রাজস্ব প্রদান করতো। তো এই চারটি সমস্যা ছিল মূল সমস্যা। এগুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে মুর্শিদকুলি খাঁ ভূমি রাজস্ব সংস্কারে মনোনিবেশ করেন। তো এই সমস্যার পয়েন্টে কিন্তু এগুলো আলোচনা করতে হবে। এরপরে দেখো খালিসা জমি। তা খালিসা জমি মানে সরকারের খাস জমি, যেখান থেকে সরাসরি রাজস্ব আদায় হয়, সেই জমির পরিমাণ যথেষ্ট কম ছিল। তখন মুর্শিদকুলি খাঁ ঠিক করলেন যে এই জায়গিরদারদের কাছ থেকে এই জমিগুলো তিনি এক প্রকার কেড়ে নিলেন এবং এই জায়গিরদারদের জমি দেওয়ার জন্য তাদের তো জমি দিতে হবে তাদের মাইনের বদলে, তারা তখন মানে মুর্শিদকুলি খাঁ কি করলেন, উড়িষ্যার যে বালুকাময় জঙ্গলাকীর্ণ অঞ্চল রয়েছে সেখানে এই জায়গিরদারদের জায়গির দিলেন। আর বাংলাদেশের যে জায়গিরদারদের যে জায়গা দেওয়া হয়েছিল যে জমিগুলো, সেগুলো তাদের কাছ থেকে নিয়ে খালিসা জমিতে পরিণত করলেন এবং এই খালিসা জমি থেকে রাজস্ব আদায় করার জন্য তিনি ইজারাদারদের নিয়োগ করলেন, যে ইজারাদাররা দুই এক পুরুষের মধ্যে রাজা মহারাজা উপাধি নিয়ে তারা আবির্ভূত হলো। তাই এখানে কি করলেন, তাহলে তিনি খালিসা জমির পরিমাণ কিন্তু বৃদ্ধি করলেন। এরপরে রয়েছে দেখো মাল জামিনী প্রথা। মাল জামিনী প্রথা, মাল জামিনী প্রথাটা কি না, মুর্শিদকুলি খাঁ এই যে পুরনো যেসব জমিদাররা ছিলেন অকর্মণ্য অলস জমিদার, তাদেরকে তিনি হটিয়ে দিলেন, তাদের জমিদারি থেকে হটিয়ে দিলেন। অবশ্য তাদের ভরণ পোষণের জন্য নাম কর বলে একটি কর কিন্তু চালু করলেন, শুধুমাত্র তাদের ভর্তুকি দেওয়ার জন্য। দিয়ে তাদের এই জমিদারি থেকে হটিয়ে দিলেন, দিয়ে সেই জায়গায় নতুন এক শ্রেণীর জমিদারদের নিয়োগ করলেন, ইজারাদারদের নিয়োগ করলেন। হ্যাঁ, এক্ষেত্রে জেএন সরকার, যদুনাথ সরকার বলছেন যে মুর্শিদকুলি খাঁ নিলামের মাধ্যমে যিনি সর্বোচ্চ এই জমি রাজস্ব দিতে পারতেন সেই ইজারাদারকে জমি বন্দোবস্ত দিলেন। এই ব্যবস্থাটাকে বলা হচ্ছে মাল জামিনী প্রথা। তো এই মাল জামিনী প্রথার আবির্ভাব হচ্ছে, মানে ইজারাদারদের আবির্ভাব ঘটছে এবং তারা এই পুরনো জমিদারদের স্থলে নতুন এক জমিদার শ্রেণী, নতুন এক মধ্যবিত্ত শ্রেণী, ভূমধ্যকারী শ্রেণীর আবির্ভাব ঘটছে বাংলাদেশে এবং তারাই পরবর্তীকালে এই পুরনো জমিদারদের স্থলে নিজেরা স্থলাভিষিক্ত হচ্ছেন এবং তারাই বড় বড় বৃহৎ জমিদারির গোড়াপত্তন করছে। তাহলে এই মালজামিনী প্রথাটি হচ্ছে যে ইজারাদারকে, নতুন কিছু ইজারাদারদের তিনি নিলামের মাধ্যমে ভূমি বন্দোবস্ত করছেন মুর্শিদকুলি খাঁ এবং তারাই হয়ে যাচ্ছে জমিদার, আর পুরনো জমিদার, অলস জমিদাররা সেই জায়গা থেকে সরে যাচ্ছে, নতুন জমিদার শ্রেণীর আবির্ভাব ঘটছে। তো এই প্রথাটাকে আমরা বলছি মাল জামিনী প্রথা। এরপর দেখো রাজস্ব আদায়ের নিয়ম। দেখো মুর্শিদকুলি খাঁ রাজস্ব আদায় করার ক্ষেত্রে তিনি একাধিক কর্মচারী নিয়োগ করেন, আমিন, শিকদার, আমিল, কানুনগো ইত্যাদি কর্মচারী, এবং এইসব কর্মচারীদের দ্বারা তিনি এই রাজস্ব আদায় করার চেষ্টা করেন। এবং তিনি সমগ্র বাংলাদেশকে প্রায় 14টি চাকলায় বিভক্ত করেন এবং 1660টি পরগনায় বিভক্ত করেন এবং প্রত্যেকটি মানে চাকলায় একজন করে শিকদার নিয়োগ করেন এই রাজস্ব আদায় করার জন্য। এবং রাজস্ব আদায় করার ক্ষেত্রে প্রথমত জমিগুলিকে ভালো মতো জরিপ করে, মাপজোক করে, প্রত্যেকটি জমিকে কেন্দ্র করে জমি ধরে ধরে সেই জমিতে কোন কৃষক চাষ করছে তার নাম, ঠিকানা এবং তিনি কত রাজস্ব দেবেন সবকিছু নিয়ে একটা বিবরণমূলক পুস্তক তিনি প্রণয়ন করেন। যেমন সেই শেরশাহের পাট্টা কবুলিয়াতে আমরা দেখেছি, ঠিক সেরকমই মুর্শিদকুলি খাঁ এরকম একটা নির্দিষ্ট নিয়ম কানুন প্রবর্তন করেন জমি ধরে ধরে এবং কঠোরভাবে রাজস্ব কিন্তু আদায় করতে থাকেন। তিনি রাজস্ব নির্ধারণ করার ক্ষেত্রে কঠোরতা দেখান না, কিন্তু রাজস্ব আদায় করার ক্ষেত্রে কঠোরতা দেখাচ্ছেন। হ্যাঁ, কৃষকের যে সাধ্য মতো, হ্যাঁ, এখানে ডক্টর আব্দুল করিম বলছেন যে কৃষকের সাধ্য মতো তিনি তাদের কাছ থেকে রাজস্ব আদায় করতেন, জোর করে নয় বা অতিরিক্ত কোনো রাজস্ব আদায় তিনি করতেন না। কৃষক যতটা দিতে পারবে ঠিক ততটাই রাজস্ব তার কাছ থেকে আদায় করার ব্যবস্থা করা হয়েছিল। এছাড়া শস্য বা শস্যহানি, খরা, মহামারী এগুলো দেখা দিলে কিন্তু রাজস্ব মুকুবেরও ব্যবস্থা ছিল। তা একটা কঠোর সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু এই রাজস্ব ব্যবস্থাটা পরিচালনা করছেন মুর্শিদকুলি খাঁ। তাই রাজস্ব আদায়ের ক্ষেত্রে তিনি কিছু নিয়ম নীতির প্রবর্তন করছেন। এবং এরপরে দেখো এই ক্ষেত্রে আব্দুল করিম, সলিম উল্লাহ এবং রত্নরেখা রায় এনারা কি বক্তব্য রাখছেন। আব্দুল করিম বলছেন যে এই মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে তিনি হচ্ছে যথোপযুক্তভাবে জমিগুলোকে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে যে মাপজোক করা, জরিপ করা, সেই জরিপের মাধ্যমে তিনি এই রাজস্বগুলোকে আদায় করতেন। হ্যাঁ, আর এক্ষেত্রে আবার কিন্তু সলিমুল্লাহ এবং রত্নলেখা রায় এনারা বলছেন যে এই জরিপ করার ব্যাপারটা কিন্তু সার্বিক ছিল না। যেসব জমিদারেরা মানে মুঘল আধিপত্য মেনে নিয়েছিল, তারা দীর্ঘদিন ধরে অনুগত ছিল মুঘল রাজশক্তির প্রতি এবং তারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে রাজস্ব প্রদান করতেন, তাদের জমি কিন্তু মানে ব্যাপকভাবে তাদের জমি জরিপ করা হতো না। কিন্তু যেসব জমিদাররা অকর্মণ্য, অলস, হ্যাঁ, যারা অনুগত নয়, দুর্নীতিপরায়ণ, তাদের জমিগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে জরিপ করে তাদের রাজস্ব নির্ধারণ করা হয়েছিল। তো এনাদের বক্তব্যগুলো এখানে মেনশন করতে হবে, আব্দুল করিম, সলিমুল্লাহ এবং রত্নলেখা রায়ের বক্তব্য। এরপর দেখো রাজস্ব আদায়ের কঠোরতা। আমি কি বললাম যে রাজস্ব আদায় করার ক্ষেত্রে তিনি যথেষ্ট কঠোর ছিলেন, তবে রাজস্ব নির্ধারণ করার ক্ষেত্রে তিনি কিন্তু উদার ছিলেন। যে ব্যক্তি যতটা দিতে পারবে জমির উৎপাদিকা শক্তি অনুযায়ী বা জমির ধরন অনুযায়ী কিন্তু রাজস্ব নির্ধারণ করা হতো। তারপরে যে অর্থ তাকবার নির্ধারণ করা হতো সেটিকে কিন্তু কঠোরভাবে আদায় করা হতো। অনেক জমিদাররা হয়তো দেখা যাচ্ছে ঠিকঠাক রাজস্ব দিতে পারছে না, তিনি সেনাবাহিনী পাঠিয়ে দিতেন বা তার কাছারি বাড়িতে এনে তাকে বেঁধে রাখতেন। এরকম অনেক কথা শোনা যায়, যদিও এটা অনেক অতিশয়োক্তি রয়েছে। তা এই রাজস্ব আদায়ের ক্ষেত্রে তিনি কঠোরতা দেখান এবং পুণ্যাহ পদ্ধতি চালু করেন। হালখাতা, যেমন বছরের একটা নির্দিষ্ট দিনে পয়লা বৈশাখে যেমন হালখাতা হয়, ঠিক ওই রকম একটা হালখাতা সিস্টেম তিনি চালু করেন যে এই পয়লা বৈশাখে, বাংলা সনের পয়লা বৈশাখে এই জমিদাররা ওই দিনে এসে এই রাজস্ব মুর্শিদ কুলি খানকে এসে প্রদান করবে। তাই একটা পুণ্যাহ দিন, একটা হালখাতার দিন কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়, যে দিন শেষ দিন এবং ওই দিনেই তাকে রাজস্ব ওই দিনের মধ্যে সূর্যাস্তের আগে কিন্তু তাকে মেটাতেই হবে। তো এরকম একটা নিয়ম চালু করা হয়। হিন্দুদের নিয়োগের ক্ষেত্রে মুর্শিদকুলি খাঁ তার এই যে রাজস্ব আদায় করার ক্ষেত্রে হিন্দু কর্মচারীদের নিয়োগ করেছিলেন। মুসলিম কর্মচারীদের প্রতি তার ভরসা ছিল না, কারণ মুসলিম কর্মচারীদের সাথে দিল্লির শাসকবর্গের একটা যোগাযোগ ছিল, তাই তারা ঠিকঠাক কথা শুনতেন না, রাজস্ব ঠিকঠাক মতো জমা দিতেন না, তারা রাজস্ব আত্মসাৎ করত। তো এই কারণে মুর্শিদকুলি খাঁ এই হিন্দু কর্মচারীদের নিয়োগ করেন। এছাড়া হিন্দুদের ছিল অনুগত এবং সহজে এদেরকে দমন করা যায়, এই জন্য তিনি এই হিন্দু কর্মচারী নিয়োগ করেন। এরপর দেখো বৃহৎ জমিদারি গঠন। মুর্শিদকুলি খাঁ ভূমি রাজস্ব আদায় করার ক্ষেত্রে ব্যয় সংকোচের জন্য তিনি বৃহৎ জমিদারি গঠনের অনুপ্রেরণা দিয়েছিলেন। এক্ষেত্রে এই যে দিনাজপুর, রাজশাহী, বগুড়া, বিষ্ণুপুর এবং একাধিক জায়গা, এরকম একাধিক জায়গায় তিনি এই জমিদারি ব্যবস্থা, বড় বড় জমিদারি গড়ে তোলেন এবং পুরনো জমিদারদের হটিয়ে তিনি নতুন যে ইজারাদারদের মাধ্যমে একটা বড় বড় জমিদারি ব্যবস্থা এখানে গড়ে তোলেন। যদিও ডক্টর জে.এন. সরকার বলছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র যেসব জমিদার, ক্ষুদ্র মাপের জমিদার, তাদেরও কিন্তু অস্তিত্ব ছিল, একেবারে যে ছিল না তা নয়। তবে বৃহৎ জমিদারের গোড়াপত্তন হয়েছিল মুর্শিদ কুলির সময় শুধুমাত্র ব্যয় সংকোচের জন্য। ভূমি রাজস্বের হার, ভূমি রাজস্বের হার মানে কত শতাংশ হারে এই ভূমি রাজস্ব আদায় করা হবে। এক্ষেত্রে বলা যায় যে 1658 খ্রিস্টাব্দ নাগাদ যখন শাহ সুজা ঔরঙ্গজেবের পুত্র বাংলাদেশে রাজত্ব করতেন, তখন যে হার ছিল সেই হারের উপরে 16.5% বেশি হারে ভূমি রাজস্ব আদায় করতেন মুর্শিদকুলি খাঁ। অবশ্য যে নতুন নতুন জমির আবিষ্কার করা হয়েছিল, নতুন নতুন জমি কৃষিক্ষেত্রে উদ্ধার করা হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু এই অতিরিক্ত রাজস্বটা তিনি আদায় করতেন। এখানে জেমস গ্রান্ট বলছেন প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা তিনি বাংলাদেশ থেকে আদায় করতেন। যদুনাথ সরকার বলছেন 1 কোটি 42 লক্ষ টাকা তিনি আয় করতেন। এবং এটা প্রথমে 1 কোটি 30 লক্ষ টাকা ছিল, পরে এটা 1 কোটি 50 লক্ষ টাকায় তিনি পরিবর্তন করেন বা এটা আস্তে আস্তে বেশি হতে থাকে। এবং এই বেশি রাজস্বটা কিন্তু কৃষকদের উপরে সেইভাবে প্রভাব ফেলেনি, কারণ নতুন নতুন কৃষি জমি উদ্ধারের ফলে সেই জায়গা থেকে এই বাড়তি রাজস্বটাকে কিন্তু আদায় করা হয়েছিল। এরপরে দেখো ফলাফল। তা মুর্শিদকুলি খাঁর এই ভূমি রাজস্ব ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল বাংলাদেশের ইতিহাসে। এই জন্য জেন সরকার, যদুনাথ সরকার মুর্শিদকুলি খাঁকে বলছেন এ গ্লোরিয়াস সিভিল সার্ভেন্ট। হ্যাঁ, তিনি বাংলাদেশে একটা সুস্থ শাসন ব্যবস্থা প্রবর্তন করেন এবং বাংলাদেশে শান্তি বিরাজ করে তার শাসনকালে, যার ফলে সাধারণ মানুষ কিন্তু এই রাজস্ব দিতে পেরেছিল। তিনি ব্যয় সংকোচের জন্য সেনাবাহিনীর পরিমাণকে হ্রাস করেন। এছাড়া প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি তীক্ষ্ণ নজর রাখেন। বড় বড় জমিদারি যেগুলো তিনি তৈরি করেছিলেন তারা যাতে পরবর্তীকালে বৃহৎ শক্তিতে পরিণত না হয় তার জন্য তাদের উপরে তিনি কঠোরভাবে দৃষ্টি নিক্ষেপ করেছিলেন। এক কথায় এই মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব বা তার এই শাসন ব্যবস্থার সময় বাংলাদেশে একটা সমৃদ্ধির যুগ ছিল, একটা শান্তি সমৃদ্ধির যুগ ছিল। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অগ্রগতি হয়, দেশের নিরাপত্তার ক্ষেত্রে, শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে অগ্রগতি হয় ইত্যাদি দিক দিয়ে মুর্শিদকুলি খাঁর রাজস্ব মানে ব্যবস্থা থেকে শুরু করে তার শাসনকাল বাংলাদেশের ইতিহাসে একটা গৌরব উজ্জ্বল অধ্যায়ের সূচনা করেছিল। তো এই বিষয়গুলো যে বললাম, এগুলো পয়েন্ট ধরে ধরে আমাদেরকে কিন্তু এই নোটসটাকে তৈরি করতে হবে। এটা 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে ভূমিকা দিয়ে কি কি সমস্যায় তিনি পড়ছেন বাংলাদেশে এসে, খালিসা জমি কিভাবে বৃদ্ধি করছেন, মালজামিনী প্রথাটি চালু করছেন, রাজস্ব আদায়ের যেসব নিয়ম কানুন তিনি দিচ্ছেন, আব্দুল করিম সলিমুল্লাহ এবং রত্নলেখা রায়ের কি বক্তব্য আছে, রাজস্ব আদায়ের ক্ষেত্রে তিনি কিভাবে কঠোর হচ্ছেন, পুণ্যাহ পদ্ধতিটা কি, হালখাতা সিস্টেমটা হিন্দুদের নিয়োগ করছেন রাজ কর্মচারী হিসেবে, বৃহৎ জমিদারি গঠন করছেন ছোট জমিদারের পরিবর্তে, এবং ভূমি রাজস্বের হারটি কেমন, এবং শেষে এর যে সার্বিকভাবে যে মূল্যায়ন বা ফলাফল বা গুরুত্বটা কি আছে, এই বিষয়টা নিয়ে এই নোটসটা নিয়ে আমি যে 10 নম্বরে কিভাবে লিখতে হবে সেই নোটসটা আমি খুব হাই স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটির একটা নোটস তৈরি করেছি, যেটা কলেজে হাইয়েস্ট মার্ক উঠবে, তোমরা পড়লেই বুঝতে পারবে। তো এই নোটসটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history honours 4th semester CC10। প্রশ্নটি হচ্ছে মুর্শিদকুলির ভূমি রাজস্ব ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। এটা 10 নম্বরের একটা বড় প্রশ্ন। এর উত্তরটি তোমরা যেভাবে লিখবে, অষ্টাদশ শতকের বাংলার ইতিহাসে এবং মুর্শিদকুলি খাঁর জীবনের সর্বাধিক উল্লেখযোগ্য ঘটনা ভূমি রাজস্ব ব্যবস্থার সংস্কার। তার রাজস্ব ও শাসন কার্যে কৃতিত্বের বিচারকালে জেন সরকার তাকে এ গ্লোরিয়াস সিভিল সার্ভেন্ট বলে অভিহিত করেন। সম্রাট ঔরঙ্গজেবের জীবিতকালে তিনি তার উদ্ভাবনী শক্তি ও রাজস্ব বিষয়ক কৃতিত্বের দরুন তার প্রিয় পাত্রে পরিণত হন এবং তার মৃত্যুর পর মুর্শিদকুলি বাংলার নবাব হিসাবে তার প্রতিভার পূর্ণ বিকাশের সুযোগ পান। মুর্শিদকুলি সরকারি আয় বৃদ্ধির জন্য ভূমি রাজস্ব সংস্কারে মনোনিবেশ করেন। তার রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য পাই সলিম উল্লাহের তারিকি বাংলা, গোলাম হোসেন সেলিমের রিয়াজ উস সালাতিন এবং জেমস গ্রান্টের Annals of the Finance of Bengal থেকে। তো এই ছিল এর ভূমিকা। ভূমিকাটা এইভাবে কিন্তু লিখতে হবে। এর পরের প্যারায় দেখো, মুর্শিদকুলি খাঁ 1700 খ্রিস্টাব্দে যখন বাংলার দেওয়ান পদে নিযুক্ত হন তখন তাকে কতগুলি সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত, বাংলা সরকারের খালিসা জমির পরিমাণ দারুণভাবে হ্রাস পেয়েছিল। দ্বিতীয়ত, মুর্শিদ কুলি দেখেন পুরাতন জমিদাররা স্বাধীন নবাবের ন্যায় আচরণ করত এবং রাজস্ব আদায়ের কাজে অলস ও দুর্নীতিপরায়ণ ছিল। তৃতীয়ত, জমি জরিপ না হয় প্রকৃত রাজস্বের পরিমাণ সরকার জানত না ও এই জন্য জমিদাররা কম জমি দেখিয়ে রাজস্ব দিত। চতুর্থত দেখো, মুসলিম জমিদাররা নিজেদের শাসক শ্রেণীর লোক ভাবত এবং রাজস্ব নিয়মিতভাবে আদায় দিতে চাইত না। এই সকল কারণে মুর্শিদকুলি খাঁ তীক্ষ্ণ দৃষ্টিতে বাংলার রাজস্ব সংক্রান্ত সমস্যা গুলি আলোচনা করে তার প্রতিকারের জন্য সচেষ্ট হন। মুর্শিদ কুলি প্রথমেই জায়গির জমিগুলিকে খালিসা জমিতে পরিণত করেন। তিনি জায়গিরদারদের বাংলার জায়গির জমির পরিবর্তে উড়িষ্যার বালুকাময় অঞ্চল ও জঙ্গলে ঢাকা জমি জায়গির হিসাবে দেন। এই খালিসা জমি থেকে নিয়মিত রাজস্ব আদায়ের জন্য অলস অকর্মণ্য পুরানো জমিদারদের বাতিল করেন ও নতুন জমিদারদের নিযুক্ত করে রাজস্ব আদায়ের ভার দেন, যারা 2-3 পুরুষের মধ্যে জমিদার হয়ে রাজা মহারাজা উপাধি পায়। তবে প্রাচীন জমিদারদের উচ্ছেদ হলেও তিনি তাদের ভরণ পোষণের জন্য নান কর চালু করেন। তার আমলে এক নতুন সামন্ত অভিজাত শ্রেণীর সৃষ্টি করেন। পরের প্যারা দেখো, জায়গিরদারদের কাছ থেকে কেড়ে নেওয়া জমি থেকে রাজস্ব আদায়ের জন্য সেখানে নিলামের ভিত্তিতে ইজারাদারদের সাথে একটা চুক্তিপত্রের বিনিময়ে নিয়োগ করা হয়। জেন সরকারের মতে মুর্শিদ কুলির খালিসা জমি ইজারাদারদের বন্দোবস্ত দেওয়ার সময় যে ব্যক্তি নিলামে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব জমা দিতে চাইতো তাকে ইজারাদার নিয়োগ করতেন। এই ইজারাদারদের সাথে ফ্রান্সের ফার্মিয়াস জেনারেলের তুলনা হয়ে থাকে। মুর্শিদ কুলির এই ব্যবস্থাকে মালজামিনের ব্যবস্থা বলে। প্রকৃতপক্ষে জমিদারদের অলস, দায়িত্বহীন ও বিবেচক হওয়ার কারণে তাদের উপর এই ইজারাদারদের চাপিয়ে দেওয়া হয়। কালক্রমে অনেক জমিদার নিশ্চিহ্ন হয়ে যান এবং এইসব নবনিযুক্ত ইজারাদাররা তাদের স্থলাভিষিক্ত হন। মুর্শিদকুলি খাঁ রাজ্যের সমস্ত জমি জরিপ করে উৎপাদিকা শক্তি অনুযায়ী রাজস্ব নির্ধারণ করেন এবং প্রতিটি জমির বিবরণ, সংশ্লিষ্ট কৃষকের নাম ও ঠিকানা এবং প্রদেয় রাজস্বের পরিমাণ উল্লেখ করে বিবরণ পুস্তক প্রণয়ন করেন। এই জায়গিররাই হলেন ইজারাদারদের পূর্বসূরি। ইজারাদাররা রাজস্ব আদায়ের বিনিময়ে আদায়কৃত রাজস্বের কিছু অংশ পেত, বেতন হিসাবে তারা এটা পেত। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্যার আব্দুল করিম যদুনাথ সরকারের উপরোক্ত মতের সমালোচনা করে বলেন, এমন কোনো তথ্য আমাদের হাতে নেই যার দ্বারা প্রমাণিত হয় মুর্শিদ কুলি সর্বোচ্চ নিলামদারদের সাথে জমি বন্দোবস্ত করতেন। তার মতে আখম ই আলমগিরিতে যে মালজামিনী প্রথার উল্লেখ করা হয়েছে তা মুর্শিদ কুলির জীবনের প্রথম ভাগ সম্পর্কে প্রযোজ্য। সলিমুল্লাহ ও জেমস গ্রান্টের লেখা অনুধাবন করলে স্পষ্ট বোঝা যায় যে দীর্ঘদিন বাংলার ভূমি রাজস্ব পর্যালোচনা করার পর 1722 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি তার নিজস্ব ব্যবস্থা প্রবর্তন করেন। আব্দুল করিমের মতে মুর্শিদকুলি খাঁর বাংলায় ভূমি রাজস্ব ব্যবস্থায় বিরাট কোনো পরিবর্তন আনেননি, কারণ তিনি জমির উৎপাদিকা শক্তি, কৃষকের কর প্রদানের ক্ষমতা ও সাধ্যের কথা চিন্তা করে উৎপাদিকা চিন্তা করে ভূমি রাজস্বের পরিমাণ স্থির করতেন। সমস্ত জমি জরিপ করার পর রাজস্ব স্থির হতো। সলিমুল্লাহের মতে এই জমি জরিপের কাজ ব্যাপক ও পুঙ্খানুপুঙ্খভাবে করা হতো। সলিমুল্লাহ বলেছেন, মুর্শিদ কুলির নিযুক্ত আমিল, শিকদার আমিল প্রভৃতি কর্মচারীরা প্রতি খণ্ড জমি জরিপ করে নথিভুক্ত করে ও তার ভিত্তিতে কর ধার্য করে। কিন্তু ডক্টর রত্ন লেখা রায় বলেন, সলিমুল্লাহের থেকে গোলাম হোসেনের সলিমের মত অনেক বেশি নির্ভরযোগ্য। পরের প্যারায় দেখো কি রয়েছে। রাজস্ব আদায়ের ক্ষেত্রে মুর্শিদ কুলি খুব কঠোর ছিলেন, কিন্তু রাজস্ব নির্ধারণের ক্ষেত্রে কঠোর ছিলেন না। ভূমি রাজস্ব যথাযথভাবে আদায় হলে তিনি আমিন, কানুনগো প্রভৃতি কর্মচারীর মাধ্যমে অকথ্য নির্যাতন করতেন। তাদের দেওয়ানখানায় বন্ধ রেখে নানাভাবে অত্যাচার করত। ডক্টর আব্দুল করিম অবশ্য বলেন, মুর্শিদ কুলির রাজস্ব আদায়ের কঠোরতা সম্পর্কে অতিশয়োক্তি করা হয়েছে। যে সকল জমিদার নিয়মিত রাজস্ব দিত তাদের প্রতি তিনি সদয় ব্যবহার করতেন। জমিদাররা যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে খাজনা জমা দেয় তার জন্য তিনি হাল খাতা বা খাতা পুণ্যাহ উৎসব চালু করেন। প্রতি বাংলা সনের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখের আগের বছরের বকেয়া রাজস্ব জমিদাররা জমা দিত। প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য কারণে শস্যহানির জন্য খাজনা হ্রাসের ব্যবস্থা হতো। এ থেকে বোঝা যায় প্রজাদের কাছ থেকে কড়ায় গন্ডায় রাজস্ব আদায় হতো না। জেমস গ্রান্টের তথ্য থেকে জানা যায় নির্ধারিত রাজস্বের সম্পূর্ণটা কখনোই আদায় হতো না। মুর্শিদ কুলি ভূমি রাজস্ব বিভাগের অধিকাংশ পদে হিন্দুদের নিয়োগ করতেন, কারণ মুসলমান আদায়কারীরা সরকারি কোষাগারে রাজস্ব জমা দিত না। এছাড়া হিন্দুরা ছিল কর্তব্যপরায়ণ ও সহজে দমনযোগ্য। পরের প্যারায় দেখো, মুর্শিদ কুলি শাসনতান্ত্রিক সুবিধার জন্য দেশকে 19টি চাকলায় বিভক্ত করেন। তিনি চাকলা মেদিনীপুরকে উড়িষ্যা থেকে বিচ্ছিন্ন করে বাংলার সাথে যুক্ত করেন। প্রতি চাকলায় রাজস্ব আদায়ের দায়িত্ব একজন আমিলের হাতে দেওয়া হয়। 13টি চাকলাকে নিয়ে মোট 1660টি পরগনা তৈরি হয়। মুর্শিদ কুলির রাজস্ব আদায়ের খরচা কমাবার জন্য বড় জমিদারি পছন্দ করতেন। যে সমস্ত জমিদারিগুলি ছিল রাজশাহী, দিনাজপুর, নদিয়া, বীরভূম, বিষ্ণুপুর, শাহাবাদ ও টিকারি। কিন্তু বড় জমিদাররা যাতে ক্ষমতাশালী হয়ে না উঠতে পারে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি দেন। ডক্টর নরেন্দ্র কৃষ্ণ সিংয়ের মতে বড় জমিদারির মতো ছোট জমিদারিরও অসংখ্য অস্তিত্ব ছিল। তার সম্পর্কে অভিযোগ করা হয় বড় জমিদারি গঠন করতে গিয়ে তিনি ছোট জমিদারি নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। ডক্টর সিনহার মতে এই অভিযোগের সত্যতা প্রমাণ করা দুরূহ। মুর্শিদ কুলি খাঁর ভূমি রাজস্বের পরিমাণ সম্পর্কে মতভেদ আছে। আব্দুল করিমের মতে কৃষকদের যতটা দেওয়া সম্ভব তার বেশি তিনি কখনো চাইতেন না। সলিমুল্লাহের মতে মুর্শিদ কুলি 1,50,00,000 টাকা রাজস্ব আদায় করতেন। জেমস গ্রান্টের মতে সর্বমোট রাজস্বের পরিমাণ ছিল 1,42,88,185 টাকা। 13টি চাকলা ও 1660টি পরগনা থেকে তিনি এই রাজস্ব আদায় করতেন। দস্তুর আল আমাল ও চাহার গুলশান এর তথ্যাদি গ্রান্টের মতকেই সমর্থন করে। স্যার জে এন সরকারের মতে মুর্শিদ কুলি রাজস্ব 1,30,00,000 থেকে বৃদ্ধি করে 1,50,00,000 করেন। ডক্টর জে এন সরকার আরও বলেন, মুর্শিদ কুলি খাঁর রাজস্ব ও সুবাদারি আবয়াব এবং আবওয়াব ই খাসনবিনা প্রভৃতি অতিরিক্ত কর আদায় করতেন। দেখো, ফলাফলের উপর একটি প্যারা দিতে হবে, এটা উপসংহার, এটা একটা বাড়তি প্যারা, তোমরা নাও লিখতে পারো, তবে এটা লিখলে কিন্তু ভালো হয়।
দেখো, বাংলাদেশের ইতিহাসে মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তার ভূমি রাজস্ব নীতি সরকার প্রজা প্রত্যেকের পক্ষে লাভজনক হয়েছিল। শাহ সুজার আমলে রাজস্বের যা পরিমাণ ছিল তা তিনি 16.5% বাড়াতে সক্ষম হয়েছিলেন। দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করত এবং কৃষকের নিরাপত্তা ছিল এবং কৃষকের যথেষ্ট উন্নতি ঘটেছিল। ব্যবসা বাণিজ্যের ফলে দেশে আর্থিক উন্নতি ঘটেছিল। স্যার যদুনাথ সরকারের মতে দেশে শান্তি বিরাজ করার ফলে লোকের কর প্রদানের ক্ষমতা বৃদ্ধি পায়। তার রাজত্বের শেষ 10 বছরে রাজস্ব বৃদ্ধির জন্য তার অত্যাচারী নীতিকে কোনো ক্রমেই দায়ী করা চলে না। গোলাম হোসেনের তথ্য থেকে জানা যায় তিনি ব্যয় সংকোচের জন্য সরকারি সেনা দল হ্রাস করেন। মুর্শিদ কুলির আমলে ফার্সি শিক্ষিত চাকরিরত মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব হয়। নানা খাতে খরচ কমিয়ে ও খুঁটিনাটি প্রতিটি জিনিসের ওপর কড়া নজর রেখে মুর্শিদকুলি খাঁ প্রশাসনিক দক্ষতার এক চমকপ্রদ নজির সৃষ্টি করেন। তো এই ছিল মুর্শিদকুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থার এই নোটসখানি। এটি তোমরা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। এটি কিন্তু 100% পরীক্ষায় আসবে, এটা বলা যায়। তোমাদের এই পেপারটির সাজেশন আমি আমার চ্যানেলে দিয়েছি এবং তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা সাজেশনটাকে সামনে রেখে প্রত্যেকটা প্রশ্নের জন্য এরকম ভিডিও লেকচার ক্লাস আমি একের পর এক নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমাদের 4টি পেপার, প্রত্যেকটা পেপারের প্রত্যেকটি প্রশ্নের আমি এরকম ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে তার উত্তরটি তোমাদের সামনে হাজির করব। তাই আমার এই চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হতে চলেছে। তোমরা তো সাবস্ক্রাইব করবেই, তোমাদের বন্ধুদের কাছেও অবশ্যই অবশ্যই শেয়ার করবে।